Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছে সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা করব class-9 kose dekhi-13 নিয়ে আলোচনা। তো kose dekhi-13-র আমরা আগের ক্লাসে 3 পর্যন্ত অঙ্কগুলোকে সলভ করেছিলাম। তো আজকে আমরা 4 থেকে অঙ্কগুলোকে স্টার্ট করব। আর আগের ক্লাসগুলো যারা এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক অথবা আই বাটনের লিঙ্ক আছে, ওখান দিয়ে গিয়ে ক্লাসগুলো করে নিতে পারো। তো চলো আজকে চারের দাগের অঙ্ক থেকে স্টার্ট করা যাক। চারের দাগের অঙ্কটি কী বলছে দেখো, একটা ত্রিভুজ আঁকতে বলেছে যেটা PQR, যার একটি কোণ 30 ডিগ্রি হবে আর একটি কোণ হবে 75 ডিগ্রি, ঠিক আছে। আর QR বাহুর মাপ দিয়ে দিয়েছে 8 সেন্টিমিটার। তাহলে বলছে ত্রিভুজ PQR এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করতে। চলো ছবিটা অঙ্কন করা যাক। তো যেগুলো বলেছে আমাকে একটা PQ 8 centimetre, সেটা আমাকে কেটে নিতে হবে। চলো, একটা PQ 8 centimetre আমি কিন্তু কেটে নিলাম, ঠিক আছে। তো এরপর কি করব, আমাকে এখানে দুটো কোণ আঁকতে হবে, একটা 30 ডিগ্রি হবে আর একটা হবে 75 ডিগ্রি। প্রথমে হচ্ছে একটা লাইন টেনে নাও, যেইভাবে আমরা চাঁদার সাহায্যে কোণটা কিন্তু আঁকবো, ঠিক আছে। কম্পাসের সাহায্যে দরকার নেই, চাঁদার সাহায্যে আমরা ফার্স্টে দুটো কোণকে কিন্তু এঁকে ফেলবো, একটা 30 ডিগ্রি আর একটা 75 ডিগ্রি। ওকে, চলো, এই হচ্ছে আমার 30 ডিগ্রি কোণ, এখানে 30 ডিগ্রি, ক্লিয়ার। তাহলে 30 ডিগ্রি কোণটা আমরা এঁকে ফেললাম। এবার হচ্ছে আমাদেরকে কত আঁকতে হবে, 75 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। 75 ডিগ্রি, এই যে 70 আর এইখানে হচ্ছে 75, ঠিক আছে। তো 75 ডিগ্রি কিন্তু কোণটা আমরা অঙ্কন করে ফেললাম, এই হয়ে গেল 75 ডিগ্রি। এটা তোমার তাহলে 75 ডিগ্রি হয়ে গেল, আর এটা হচ্ছে তোমার 30 ডিগ্রি, তাই তো। এবার দেখো আমাদের এই যে কোণগুলোর একটা করে নাম দেওয়া আছে বইয়েতে, কি নাম দেওয়া আছে দেখো, এইখানে বলে দিয়েছে। একটা হচ্ছে PQR 30 degree, এটা হচ্ছে পি, এটা হচ্ছে তোমার কিউ, এটা হচ্ছে তোমার আর, ঠিক আছে। আর একটা দিয়ে আছে PRQ, এটা হচ্ছে পি, এটা হচ্ছে আর, আর এটা হচ্ছে তোমার কিউ, ঠিক আছে। কোণ অঙ্কন কমপ্লিট। এবার হচ্ছে ত্রিভুজটা আঁকা যাক। তো ত্রিভুজটা আঁকতে গেলে কী করতে হবে, নিচে একটা তোমরা যে কোনো মাপের একটা লাইন টেনে নেবে, যে কোনো মাপের লাইন। আমি এখানটা একটা যে কোনো মাপের লাইন টেনে নিচ্ছি, ঠিক আছে। যে কোনো মাপের লাইন টানার পর কী করব, কম্পাস নেবে, পেন্সিল কম্পাসের সাহায্যে কী করতে হবে, উপরে যে 8 সেন্টিমিটার মাপটা আমরা কেটে রেখেছি, উপরে 8 সেন্টিমিটার মাপটা একটু কম্পাসের সাহায্যে নিয়ে নিতে হবে। এই যে PQ মাপটা দিয়েছি, PQ মাপটা কিন্তু আমরা নিয়ে নিলাম। নেওয়ার পর কি করব, নেওয়ার পর এইখানে যে লাইনটা টানলাম আমরা, এখানে বসিয়ে দাও, যে কোনো একটা প্রান্তে বসাও, বসিয়ে আমি 8 সেন্টিমিটার এখানে কেটে নিলাম, ক্লিয়ার। তাহলে এটা হয়ে গেল কি মান, একটা নাম দেওয়া ছিল পি এটা, আর এটা হচ্ছে তোমার কিউ। তাহলে পি বিন্দুতে PQ, তাই তো, PQR আর PRQ, ঠিক আছে। তাহলে আমাকে একটা বিন্দুতে হচ্ছে কি QR, sorry 8 centimetre QR, এটা PQ নয়, এটা QR হবে, সরি উপরের মাপটার নামটা একটু ভুল দেওয়া হয়ে গেছে, এটা হচ্ছে কিউ আর এটা হবে তোমার আর, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কিউ হবে আর এটা হচ্ছে আর হবে, ঠিক আছে? চলো এবার দেখো কিউ বিন্দুতে আমাকে 30 ডিগ্রিটা আঁকতে হবে আর আর বিন্দুতে আমাকে 75 ডিগ্রি কোণটাকে কিন্তু অঙ্কন করতে হবে, ঠিক আছে? তো কীভাবে অঙ্কন করবে দেখো, এখানে যে কোনো মাপের একটা বৃত্তচাপ তোমরা অঙ্কন করে নাও এইখানে 30 ডিগ্রিতে, ঠিক আছে? দেখো ক্লিয়ার? চলো এই মাপটা নিয়ে আমরা কিউ বিন্দুতে বসাবো, নাম দেখে দেখে কিন্তু কাজগুলো করতে হবে। আচ্ছা এবার হচ্ছে এই যে বৃত্তচাপের এইটুকু মাপটা আমরা এখান থেকে নিয়ে নেবো, এই মাপটা ক্লিয়ার বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে? এখান থেকে নিয়ে আমরা এখানে বসিয়ে দিলাম, দিয়ে কেটে নিলাম এখানে। তাহলে এই যেটা পেলাম সেটা হচ্ছে 30 ডিগ্রি, ক্লিয়ার? প্রথমে তাহলে এটাকে একটু জুড়িয়ে দিতে হবে আমাকে। তাহলে 30 ডিগ্রি কোণ কিন্তু আমাদের আঁকা হয়ে গেল। এবার হচ্ছে 75 ডিগ্রিটা আর বিন্দুতে আঁকবো। তো 75 ডিগ্রি আঁকার জন্য আমাকে কী করতে হবে, একই সেম একইভাবে যেমন আমরা বৃত্তচাপ অঙ্কন করেছিলাম, যে কোনো মাপের একটা বৃত্তচাপ কিন্তু আমরা এখানে অঙ্কন করে নিলাম, ঠিক আছে? নেওয়ার পর হচ্ছে এই আর বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে কেটে নেব। ওকে, কাটার পর হচ্ছে এইখান থেকে বসাও তোমরা, এখান থেকে বসিয়ে এই মাপটা নেব, এই মাপটা ক্লিয়ার? এই মাপটা নিয়ে হচ্ছে এখানে বসাও, বসিয়ে কেটে দিলাম। ওকে, তাহলে এই যে মাপটা পেলাম আমরা, এই যে দাগটা পেলাম, এই ছেদবিন্দু দিয়ে হচ্ছে আমরা কিন্তু ত্রিভুজটা পেয়ে যাব। দেখো এইখান থেকে এইভাবে তোমরা জুড়িয়ে দেবে, ক্লিয়ার? তাহলে আমার হচ্ছে ত্রিভুজটা কমপ্লিট। এটা হচ্ছে তোমার পি, এটা PQR ত্রিভুজটা কিন্তু আঁকা কমপ্লিট হয়ে গেল। এবার ত্রিভুজটা আঁকার পর আমাকে একটি আয়তক্ষেত্র আঁকতে হবে এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট। তো তার জন্য কি করতে হবে, তার জন্য এই QR বাহুটাকে হচ্ছে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো সমদ্বিখণ্ডিত করতে গেলে কি করতে হবে, হাফের বেশি একটু মাপ নেবো, নিয়ে উপরে কাটবো একবার, নিচে ওই মাপটা নিয়ে কাটবো, ঠিক আছে? আবার একবার এই দিকটায় বসাবো, বসিয়ে উপরে কাটবো, নিচে কাটবো, ঠিক আছে? হয়েছে? নিচেরটা দেখা যাচ্ছে না, একটু তুলছি দেখো ছবিটা, তাহলে বুঝতে পারবে। এই যে ক্লিয়ার। এবার কি করব, এবার হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত আমরা এটাকে জুড়িয়ে দেব, ক্লিয়ার? তাহলে আমার সমদ্বিখণ্ডিত করা হয়ে গেল। এটা সমদ্বিখণ্ডিত করার পর এবার যে কাজটা হচ্ছে কি, এই QR এর সমান্তরাল সরলরেখা আমাকে উপরে একটা আঁকতে হবে। তার জন্য কি করতে হবে, QR বাহুর মাপটা আমাকে নিয়ে নিতে হবে। কি করতে হবে, QR বাহুর মাপটা নিয়ে নিতে হবে। নেওয়ার পর এখানে যে শীর্ষবিন্দুটা আছে, মানে পিতে বসিয়ে এদিকে কাটতে হবে, হলো। এবার হচ্ছে কোন মাপটা নেবো, QRP, মাপটা নিচ্ছি দেখো। নেওয়ার পর এখানে আর বিন্দুতে বসাবো, আর বিন্দুতে বসিয়ে আমরা এইভাবে এটাকে অঙ্কন করলাম। এবার দেখো পি থেকে এই যে ছেদবিন্দু পেলাম, এই পি থেকে ছেদবিন্দুটাকে আমরা জুড়িয়ে দেবো, একটু বড় করে লাইনটা টানবে, ওকে।
হয়েছে? এবার দেখো আগের ক্ষেত্রে যেমন আমরা কোণ অঙ্কন করছিলাম এখানে সামান্তরিক আকার ক্ষেত্রে 60 ডিগ্রি 45 ডিগ্রি, কিন্তু এখানে দেখো আমরা জানি আয়তক্ষেত্রের প্রত্যেকটি কোণ হচ্ছে 90 ডিগ্রি করে হয়, অর্থাৎ এই কোণটা আমার 90 ডিগ্রি অলরেডি আছে, অর্থাৎ আমরা এখানে কোনো কোণ অঙ্কন করব না, করব কি শুধুমাত্র এইখান থেকে এইটুকুনি মাপকে আমরা নেব, ঠিক আছে? এইখান থেকে এই মাপটা নেবো, দেখো নেওয়া হয়েছে। আর এই যে সমদ্বিখণ্ডকটা, এই যে সমান্তরাল সরলরেখাটাকে যেই বিন্দুতে ছেদ করেছে এখানে বসাবো, বসানোর পর কিন্তু আমরা এটাকে এইখানটায় কাটবো, ক্লিয়ার? কাটার পর এবার এইখান থেকে আর বিন্দুতে আমরা জুড়িয়ে দেব। তাহলে এই হয়ে গেল আমাদের আয়তক্ষেত্র অঙ্কন, ক্লিয়ার? তাহলে একটা নাম দিয়ে দিই, এখানটা যদি নাম দিয়ে দিই ও, এটার নাম যদি দিয়ে দিই এম, আর এটার নাম যদি দিই এন, তাহলে আমরা কি লিখতে পারি যে ত্রিভুজ PQR এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট, এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র কি অঙ্কন করলাম? আয়তক্ষেত্রের নাম ORMN, ORMN অঙ্কন করলাম, ওকে, অঙ্কন করলাম, বোঝা গেছে? তাহলে এই হয়ে গেল আমাদের যে চারের দাগের ছবিটি অঙ্কন কিন্তু কমপ্লিট। চলো এবার আসবো আমরা পাঁচের দাগের অঙ্কটিতে। পাঁচের দাগের অঙ্কটি কি বলছে দেখো, বলছে 6.5 সেন্টিমিটার দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ হচ্ছে 45 ডিগ্রি হবে। তো আমাকে সমবাহু ত্রিভুজ আঁকতে হবে যার একটি বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে কি 6.5 সেন্টিমিটার। তো প্রথমে 6.5 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি বাহুকে আমরা অঙ্কন করে নেব, ঠিক আছে? এটা হচ্ছে পাঁচের দাগের অঙ্কটি, 6.5 সেন্টিমিটার, 6.5 সেন্টিমিটার এখানে, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল 6.5 সেন্টিমিটার একটি বাহু। তারপর কি করব, যে কোনো মাপের এখানে একটা যে কোনো মাপের সরলরেখাংশকে আমরা কেটে নিলাম। কাটার পর এবার হচ্ছে আমরা কম্পাসের সাহায্যে, পেন্সিল কম্পাসের সাহায্য নিয়ে 6.5 সেন্টিমিটার মাপটা একবার নেব, নিয়ে এখানে বসিয়ে এখানে কাটবো একবার, উপরে একবার কাটবো, ওই একই মাপ এখানেও থাকবে, নিয়ে এখানে কাটবো। দিয়ে এবার হচ্ছে যে ছেদবিন্দু পেলাম এই দিকের সঙ্গে এদিকটা একবার জুড়ে দেবো, এদিকটার সঙ্গে ওদিকটা একবার জুড়িয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের ত্রিভুজটা কমপ্লিট হয়ে যাবে।
ক্লিয়ার? সমবাহু ত্রিভুজ কিন্তু আমাদের আঁকা কমপ্লিট, যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 6.5 সেন্টিমিটার করে। তো এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করতে বলেছে, যার একটি কোণ হবে 45 ডিগ্রি। কত ডিগ্রি হবে? 45 ডিগ্রি। তো কোণটা আমরা এখানে পাশে এঁকে রেখে দিচ্ছি, কোণটাকে আমরা পাশে এঁকে রেখে দিচ্ছি। দেখো এখানে হচ্ছে আমরা একটা লাইন টানছি, আর এখানে হচ্ছে একটা 45 ডিগ্রি কোণকে আমরা অঙ্কন করে রেখে দিচ্ছি। 40 আর এটা হচ্ছে 45। ক্লিয়ার? তাহলে এটাকে একটু জুড়িয়ে দাও। ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে আমার কত ডিগ্রি কোণ? 45 ডিগ্রি কোণ কিন্তু অঙ্কন করে ফেলেছি। আচ্ছা, এবার কি করব? এবার হচ্ছে একটা নাম দিয়ে দিচ্ছি ত্রিভুজটার, এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে তোমার সি। তাহলে বিসি বাহুটাকে সমদ্বিখণ্ডিত করব। তো সমদ্বিখণ্ডিত করতে গেলে হাফের বেশি মাপ নেবো, নিয়ে উপরে একবার কাটবো, নিচটাতে একবার কাটবো। ক্লিয়ার? তারপর বিতে বসিয়ে আবার এখানে একবার কাটবো, এখানে একবার কাটবো। কাটার পর হচ্ছে কি আমরা এইটাকে সঙ্গে এটাকে জুড়িয়ে দেব। ঠিক আছে, সমদ্বিখণ্ডিত করা কমপ্লিট হয়ে গেছে। এবার কি করব, এবার যে কাজটা আমাকে করতে হবে সেটা হচ্ছে কি, এই বাহুটার সমান্তরাল সরলরেখাংশ এই দিকটায় কাটতে হবে আমাকে। তো তার জন্য কি করতে হবে, তার জন্য এই বিসির মাপটা নেবো আমরা। কার মাপটা নেবো? বিসির মাপ নেবো। বিসির মাপ নিয়ে শীর্ষবিন্দুতে বসিয়ে এই দিকে একবার অঙ্কন করবো। যাই হোক, 45 ডিগ্রিটা আমরা ভুল করে এখানটা একটু এঁকে ফেলেছি বলে একটু অসুবিধা হয়ে গেছে। ঠিক আছে, আমরা এখান থেকে বসিয়ে এখানে কিন্তু কেটে নেবো একবার। ঠিক আছে, এবার হচ্ছে এবির মাপ নেবো, কারণ দেখো প্রত্যেকটা বাহুর মাপ কিন্তু সমান, অর্থাৎ হচ্ছে আমরা পাচ্ছি কোনখানটায়, এই জায়গাটা করে পাচ্ছি দেখো। ঠিক আছে, 45 ডিগ্রিটা এখানে আঁকা উচিত হয়নি আমার, যদিও বা একটু অসুবিধা হচ্ছে, কিছু করার নেই, কেটে ফেলেছি। তাহলে উপরে হচ্ছে আমরা এটা রেড কালি দিয়ে টানছি, নাহলে বুঝতে অসুবিধা হবে। দেখো উপরের যে সমান্তরাল সরলরেখাটা আমরা রেড কালি দিয়ে টানলাম কিন্তু, ঠিক আছে, 45 ডিগ্রিটা এখানে এঁকে আমরা কিন্তু ভুল করে ফেলেছি। ওকে, অসুবিধা কিছু নাই, যেভাবে করছি স্টেপ বাই স্টেপ দেখো বুঝতে পারবে। তো এবার 45 ডিগ্রি যখন আমরা এখানে আঁকবো, 45 ডিগ্রি কিন্তু এবার আঁকতে হবে আমাকে। তো কী করবো, এখানে যে পাশে 45 ডিগ্রিটা এঁকে রেখেছি নয়, এই 45 ডিগ্রিটা আমরা এটা বৃত্তচাপ নেবো, ওই সেম বৃত্তচাপ কিন্তু আমরা এখানে আঁকবো, সেম বৃত্তচাপ। কাটার পর হচ্ছে এই যে বৃত্তচাপের মাপটাও এখানটাকে কেটে নেবো। ক্লিয়ার? কাটার পর এখানে টানলাম, এবার এটাকে হচ্ছে আমরা কি জুড়িয়ে দেবো, তাহলে হচ্ছে আমার 45 ডিগ্রি এখানে আঁকা কমপ্লিট হয়ে যাবে।
ঠিক আছে? তাহলে 45 ডিগ্রি আমার আঁকা হয়ে গেছে। এবার কি করব, এবার যে কাজটা করতে হবে আমাকে, এইটুকুর মাপ নিতে হবে, এইখান থেকে এইটুকুর, মানে যেইভাবে করেছি আমরা আর কি, মাপ নিলাম, নিয়ে এইখানে বসাও, যে রেড যেখানে দাগটাকে যে টাচ করেছে সেখানে বসিয়ে, ঠিক আছে, মানে উপরের যে সমান্তরাল সরলরেখাটা আঁকলাম রেড কালিতে ওটা, ঠিক আছে, 45 ডিগ্রির সঙ্গে গুলিয়ে ফেলো না যেন। আচ্ছা, এবার হচ্ছে এর সঙ্গে একে জুড়িয়ে দাও, তাহলে এই হয়ে গেল আমার সামান্তরিক, ঠিক আছে। তাহলে এটা যদি নাম দিয়ে দিই ও, এটার নাম যদি দিয়ে দিই পি, আর এটার নাম যদি দিয়ে দিই কিউ, তাহলে কি লিখতে পারবো যে ত্রিভুজ ABC এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট, সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক কি অঙ্কন করলাম, OCQP, OCQP অঙ্কন করলাম, ঠিক আছে। কি করলাম, অঙ্কন করলাম, অঙ্কন করলাম, ক্লিয়ার? তাহলে কিন্তু আমার দুটো ছবি কিন্তু আঁকা কমপ্লিট হয়ে গেল। এরপরে আসবো আমরা ছয়ের দাগের অঙ্কটিতে। ছয়ের দাগের অঙ্কটি কী বলছে একটু পড়ে শোনাচ্ছি, দেখো তোমাদেরকে। বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলেছে, যার দুটি বাহুর দৈর্ঘ্য একটা 8 সেন্টিমিটার এবং ভূমির দৈর্ঘ্যটা কত বলে দিয়েছে 5 সেন্টিমিটার। তাহলে ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি। বলছে একটি কোণ, ওই যে সামান্তরিকটা অঙ্কন করব যার একটি কোণ ত্রিভুজের সমান কোণ দুটির একটি সমান হবে। মানে এইরকম ব্যাপার যে সমদ্বিবাহু ত্রিভুজের তো দুটো কোণ সমান হয়, বিপরীত বাহুগুলো যেহেতু সমান, মানে দুটো বাহু তো সমান আর তার বিপরীত কোণগুলো কিন্তু সমান হয়, সেহেতু ওই দুটো সমান কোণের যে কোনো একটা কোণ হচ্ছে সামান্তরিকের একটি কোণের সঙ্গে সমান হবে, আর একটি বাহু সমান দুটি বাহুর দুটির একটির অর্ধেক হবে, মানে সমান যে দুটো বাহু থাকবে না তার একটি বাহুর অর্ধেক হবে সামান্তরিকের, ঠিক আছে, একটি বাহু। চলো আমরা আঁকছি ছবিটা, তাহলে ক্লিয়ার বুঝতে পারবে। প্রথমে 8 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার একটা মাপকে তোমরা কেটে নাও, 8 এবং 5কে কেটে নাও, 8 সেন্টিমিটার। প্রথম হচ্ছে আমরা 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি বাহুর মাপকে কেটে নিচ্ছি, 8 সেন্টিমিটার, আর একটা হচ্ছে তোমার 5 সেন্টিমিটার, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে এটা হয়ে গেল তোমার 8 সেন্টিমিটার আর এটা হয়ে গেল তোমার 5 সেন্টিমিটার, ঠিক আছে। এবার যেটা করব, একটা যে কোনো মাপের লাইনকে আমরা এখানে ড্র করে নেবো, যে কোনো মাপের লাইনকে, যে কোনো মাপের লাইন ড্র করলাম। করার পর যেটা করতে হবে কি, আমাকে ত্রিভুজ যেটা তৈরি হবে তার ভূমিটা হচ্ছে 5 সেন্টিমিটার হতে হবে। তাহলে 5 সেন্টিমিটার ভূমি যেহেতু, আমরা নিচে ভূমিটাকে 5 সেন্টিমিটারই কাটলাম, ঠিক আছে। কাটার পর এবার 8 সেন্টিমিটার বাহুর দৈর্ঘ্যের মাপটা নাও। 8 নেওয়ার পর এখানে বসিয়ে একবার এখানে কাটবো, আবার এদিকটায় বসিয়ে এখানে কাটবো। এটা একটু বাড়াতে হলে ভালো হতো। ওকে, তাহলে এই যে মাপটা পেলাম আমরা, তাহলে কিন্তু ত্রিভুজটা আমার কমপ্লিট হয়ে গেল। এখানের সঙ্গে বসিয়ে ক্লিয়ার। এবার এর সঙ্গে এখানে বসিয়ে এটাকে টানতে হবে আমাকে। ওকে, তাহলে হয়ে গেল ত্রিভুজ। নাম দিয়ে দিচ্ছি A B C। এবার যে কাজটা আমাকে করতে হবে কি, আমার হচ্ছে এখানে এবি আর এসি সমান, আমি এখানে লিখে দিচ্ছি এবি সমান এসি। তাহলে এই দুটো সমান বাহুর যে কোনো একটা বাহুকে অর্ধেক করতে হবে, মানে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে আমি একটু ছবিটাকে ঘুরিয়ে নিই। ক্লিয়ার? দেখো ছবিটাকে কিন্তু আমি ঘুরিয়ে নিয়েছি। ছবিটাকে ঘুরিয়ে নেওয়ার পর এবার কি করব আমরা, এই যে এবি বাহুটাকে আছে এটাকে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত কীভাবে করবো, হাফের বেশি তোমরা মাপ নেবে, মাপ নিয়ে এদিকে একবার টানবো, এদিকে একবার টানবো। এবার এখানে শীর্ষবিন্দু এইখানটায় বসিয়ে এদিকে একবার টানবো, এদিকে একবার টানবো, তাহলে কিন্তু এটা আমার সমদ্বিখণ্ডিত কমপ্লিট হয়ে গেল। ক্লিয়ার? তাহলে সমদ্বিখণ্ডক আমার কমপ্লিট। কমপ্লিট করার পর যেইভাবে আঁকছিলাম সেইভাবেই আঁকবো, ঠিক আছে। প্রথম হচ্ছে এই বাহুর সমান্তরাল একটি এখানে একটা বাহু আঁকতে হবে, সমান্তরাল বাহু আঁকতে হবে। তার জন্য কী করতে হবে, আমাকে এবির মাপটাকে নিতে হবে, এবির মাপটাকে নিতে হবে। এবির মাপ নিয়ে আমার এখন আপাতত শীর্ষবিন্দু হয়েছে এটা। তাহলে আমরা কি করব, এখানে এদিকেও টানতে পারো, বাট এদিকটা বেড়ে যাবে। আচ্ছা এদিকে যদি হয়ে যায় ভালো হবে জিনিসটা, দুই কারো যাও। আচ্ছা এদিকটা আমি টানছি, এদিকে টানলেও হবে, এদিকে করলেও হবে, আমি এদিকটাই করছি, দেখা যাক কতটুকু আসে। আচ্ছা এটা হয়েছে। এবার হচ্ছে এই বাহুটার মাপ নিলাম। এবার হচ্ছে এখান থেকে এই বাহুটার মাপ নিতে হবে, যেহেতু দুটো একই মাপ সেহেতু আমরা এখানে নিয়ে নিলাম, এইখানটায় আসবে। যাই হোক একটু বাড়াতে হবে, নাহলে এখানটা মিলছে না। ক্লিয়ার? এখানে মিলেছে। এবার হয়ে গেল আমার এটা, এর সঙ্গে এটাকে জুড়িয়ে দিতে হবে।
ক্লিয়ার? তাহলে সমান্তরাল হচ্ছে আমার আঁকা হয়ে গেল বাহুটা। এবার দেখো এইখানে হচ্ছে, এবার দেখো যেহেতু এই ত্রিভুজটার এই দুটো বাহু সমান, তাহলে এই কোণটাও সমান হবে আর এই কোণটাও আমার কী হবে, সমান হবে। তাহলে হয় যে কোনো একটা কোণের মাপ নিয়ে এইখানে কিন্তু সেই কোণটাকে আমরা আঁকতে হবে, এই কোণটাকে আমাকে এখানে আঁকতে হবে। তো তার জন্য কি করব, এইখানে একটা বৃত্তচাপকে আমরা কেটে নেব, যে কোনো মাপের বৃত্তচাপ আমরা এখানে কেটে নেব, নিয়ে ওই মাপটাই এখানে বসিয়ে এখানে কাটবো, এখান থেকে নিয়ে এই মাপটা নিয়ে এখানে কাটবো, তাহলে সেম মাপের কোণ কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। এবার এটাকে জুড়িয়ে দাও, ঠিক আছে, জোড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে কি, এইটুকুর মাপটাকে আমাকে নিতে হবে, এই মাপটাকে নিয়ে আমাকে কোথায় বসাতে হবে, এই পজিশনে বসাতে হবে। বসানোর পর এখানে কিন্তু আমরা এটাকে কেটে দিলাম। কাটার পর হচ্ছে এর সঙ্গে একে টাচ করিয়ে দাও বি এর সঙ্গে, তাহলেই কিন্তু আমার সামান্তরিক তৈরি হয়ে যাবে। এই হয়ে গেল সামান্তরিক। তাহলে দেখো এই দুটো বাহুর মধ্যে যে কোনো একটা কোণ সমান ছিল, সেই কোণটা কিন্তু এইখানে আমরা এঁকে ফেলেছি। তাহলে আমার হচ্ছে কি ত্রিভুজ ABC এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক কি হয়ে গেল, নাম দিয়ে দিচ্ছি এটা ও, এটা যেমন বি আছে বি থাক, এটার নাম দিয়ে দিচ্ছি এক্স, এটার নাম দিয়ে দিচ্ছি ওয়াই, ঠিক আছে। তাহলে ত্রিভুজ ABC এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক কি অঙ্কন করলাম, OBXY, OBXY অঙ্কন করলাম। ক্লিয়ার? এই হয়ে গেল ছবি আমাদের ছয়ের দাগে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। নেক্সট ক্লাসে বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, তত অবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.